বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাইয়ের মিশুক গাড়ির ভিতরে আপনার শব্দ করে, ডিফেন্সেলের শব্দ করে, কোন জায়গায় শব্দ করে ধরতে পারেন না। আজকে আমাদের এই গাড়িটি বিক্রি করা হয়েছে নতুন ব্যাটারি দিয়ে। তারপরে ক্রেতা যখন গাড়িটি চালানোর জন্য রাস্তায় বের করে তখন গাড়িটির ভিতরে একটা শব্দ আসে। শব্দ আসার পর আমরা রোগ ওইভাবে ধরতে পারিনি, আমরা কয়েকটা মোটর চেঞ্জ করছি, তারপরেও হয় নাই। তারপরে এই যে আমার মামা মিস্ত্রি, উনি গাড়িটির ডিফেন্সেল খুললেন। ডিফেন্সেলের ভিতরে উনি দেখতে পারতেছেন বিভিন্ন রকম সমস্যা। সালামু আলাইকুম, কি খবর আপনার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম রাকিব।
রাকিব, মোহাম্মদ রাকিব। এই গাড়ির কি হয়েছে?
এই যে ফুটবলের সমস্যা,
ফুটবলের ভিতরে কি হয়েছে?
প্রিমিয়ামের সমস্যা, প্রিমিয়ামের সমস্যা।
হ্যাঁ, প্রিমিয়ামের সমস্যা, এই কারণে শব্দ হইতেছে।
হ্যাঁ,
আপনার মোটরে কোনো সমস্যা নাই?
না না, মোটরের কোনো সমস্যা নেই।
আপনারা তার কথা শুনতে পারলেন, প্রিমিয়ামের ভিতরে সমস্যা, মোটরে কোনো সমস্যা নাই। উনি পুরা ডিফেন্সেলটা খুলছে। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই ডিফেন্সেলটা খুলছে, এই যে মোটরে কোনো সমস্যা নাই, পুরা দুয়া সাইড খুলে ফেলেছে। এখানে প্রিমিয়ামের সমস্যা দেখাচ্ছেন উনি। প্রিমিয়াম কি হয়েছে, প্রিমিয়াম দেখাচ্ছে। উনি খুব দক্ষ একজন মিস্ত্রি, উনি অনেক কাজ করে থাকেন। এই গাড়িটি আপনারা এর আগে ভিডিও দেখছিলেন। আপনারা এই গাড়িটি আমরা যেমন গত রবিবারে বৃহস্পতিবারে গাড়িটি বিক্রি করা হয়েছে 1,02,000 টাকা দিয়ে, সমস্ত চারটি ব্যাটারি নতুন দিয়ে, ইজি বাইকের চারটি ব্যাটারি নতুন দিয়ে গাড়িটি বিক্রি করছিলাম। গাড়িটি রাস্তায় নামানোর পরে গাড়িটি একটা ব্যাড সাউন্ড আসে, এই সাউন্ডটা ঠিক করানো হচ্ছে এখন। গাড়িটি ওনারা নিয়ে যাবে, ভিডিও দেখে আসছিল, গাড়িটি এখন নিয়ে যাবে। গাড়িটি কমপ্লিট হলে নিয়ে যাবে তারা। শুধু এটার সমস্যা হচ্ছে মোটর একটু একটু সাউন্ড হয়, সাউন্ডটা ঠিক করতেছে। এখানে আরো আমাদের বুরাক গাড়ি আছে, সেনা কল্যাণ। এখানে আরো একটি গাড়ি আছে জিএম এন্টারপ্রাইজ। এই গাড়িগুলো আপনারা নিতে পারেন। যদি কেউ খালি বডি নেন, খালি বডিও দেওয়া যাবো। যদি কেউ ব্যাটারি সহ নেন তাও দেওয়া যাবো। খুব সুন্দর গাড়িগুলো, সিটগুলো নতুন।
সিট নতুন, ওয়ারিং নতুন, যাবতীয় সব কিছু নতুন দিয়ে এই গাড়িগুলো 85,000 টাকা শুধু বডি বিক্রি করা হয়। আপনারা যদি ভিডিও দেখে আসেন আরও কিছু আমরা কম নেওয়ার চেষ্টা করব। এখানে আরও একটি গাড়ি আছে, এই গাড়িটির বডিটা অরিজিনাল বডি। এটা যদি নিতে চান 1,05,000 টাকা বডি পড়বে। ব্যাটারি সহ নিলে 1,60,000 টাকা ব্যাটারি বডি পড়বে, ব্যাটারি সহ। 100-110 কিলো গাড়ি চলবে। গত দুই দিন ভিডিও দিতে পারি নাই, গত দুই দিন আমরা ভিডিও দিতে পারি নাই। আপনারা দেখতে পারতেছেন এই গাড়িগুলো। আমাদের কাছে অনেক মিশুক এখনও আছে, যারা 5 সিটের মিশুক চান, 8 সিটের মিশুক চান, তারা মিশুক নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। এই কথা বলে আমার বক্তব্য কথা এখানে শেষ করছি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা আমার সাথে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।